টাকা দিয়ে যে চশমা কিনছং, এই যে
বাইগান।
শালার পো শালা কয় কি রে,
ঘড়ি কিনছং, এই যে ছিঁড়ে গেঞ্জি দেন না চাচা।
শালার পো শালা কয় কি রে।
আমাদের Lanju ভাই আজকে জমিতে কাজ করবে, সাথে আছে ছোট ভাই, একদম ছোট বাচ্চার মতো, ললিপপ ছাড়া কিচ্ছু বোঝে না। ললিপপ ছোট ভাই আমাদের Lanju ভাইয়ের।
এ ভাই, জমি তো কাজ হয় নাই, জমিত কামলা নিছেন, কামলা তো কোনো কাম হয় না। আপনি হ্যাঁ
এই হালার পো হালা কামলা শালা প্রতিদিন টাকা দেন 400 কোটি।
হ্যাঁ, এটা কাজ হয় না, এটা জমির তো ঘাস আবার গাদাইছে, এটা তো কাম হবে না, ধান তো হবে না।
এই কাজ করছে এগুলা, কামলা দিয়ে কাজ হয়, আমার কাজ আমাকে করা লাগবে।
না
তুই দাঁড়াও, তুই একটু থাক, আমি একটু কাজ করি।
না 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 না, আমার কাজ। হ্যাঁ, আমি ললিপপ খাই, আমি ললিপপ খাই ভাই।
ললিপপ খা।
হ্যাঁ
শালার কামলা প্রতিদিন টাকা নেয়,
হ্যাঁ,
কাজ করছে এগুলা।
আজকাল কোনো কামলা বিশ্বাস নাই ভাই, টাকা নেয় কাজ করে না, বোঝো নাই?
এগুলা কামলা দিয়ে কাম হয়?
না।
নিজের কাজ নিজে না করলে হয়।
হ্যাঁ,
এই সারটা দেওয়ার আগে কত কি করা লাগে দাও না, আইলে মাইলে ময়লা টয়লা দিয়ে কি করেছিস এগুলা।
জমি অবস্থা শেষ,
জমির অবস্থাটা আমার শেষ করে ফেলাইছে। এগুলা আবাদ হবে?
না ধান হবার নাই,
আবাদ হবে এগুলা?
খালি ঘাস হবে।
খালি ঘাসে গজ দিছে। দেখ তো, দেখ দেখ এগুলা কি অবস্থা করেছে দেখ।
আর কামলা আর কামলা নেন না।
আর কামলা নিবেন না, নিজের কাজ নিজে না করলে হয়।
হ্যাঁ
সার দেওয়া লাগবে, এরপর ফির সার দেওয়া লাগবে। এই যে আবাদ আমার ভালোই আবার নাই, এগুলা কাজ করছে।
হ্যাঁ, হয় ভাই হয়, কাজ হওয়ার নাই।
দেখছিস তোকে দেখাং, তুই আয়, তোকে দেখাং, দেখ দেখ কাজগুলো করছে এগুলো কি কাজ করছে দেখ তো।
কি রে এলো কামলা তোমার ফাঁকি দিছে, বোঝেন নাই?
এগুলো কামলা আমার ধ্বংস করার জন্য আসছে না,
হ্যাঁ, ধ্বংস করা মানে ধ্বংস, মানে ধ্বংস। আপনি
ধ্বংস করে ফেলাইছে আমাকে।
কাম হওয়ার নাই,
কাম হওয়ার না এগুলো দিয়া
তোমার ধ্বংস করছে।
ধ্বংস করে ফেলাইছে আমাকে।
আর বাইগান।
করে না চোখের পলক,
কিরে কামলা এজেন্টটা আসবে ফেলাইছে, শালা কাজকে পাইছ আসুক।
কি তোমার চোখের ঝলক, এনা বলে দেখলাম বলে জমি গৃহস্থ কেন জমিতে, আজকে কি আমারে কিছু করবে নাকি? দেখি তো যে আমার গৃহস্থ কি করতেছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন চাচা?
কে রে হালার পোয়ালা, তুই যে কাজ করার জন্য কালকে হাটের মধ্যে তোর টাকা দিলুম কামলার দাম, তুই কাজ এলে কি কাজ করছিস?
এই চাচা, মুই তো নিজে করে থুয়ে গেছং।
তুই নিজে করছিস মানে তুই কামলার দাম নিলু, এটা
আর বাইগান।
কালকে দেখেন না,
চারটে কামলার দাম নিলু। জমি দেখতো কি অবস্থা।
মুই তোমার টাকা দিয়ে যে চশমা কিনছং, এই যে ঘড়ি কিনছং, এই যে ছিঁড়ে গেঞ্জি দেন না চাচা।
শালার পো শালা কয় কি রে, শালার পো শালা কয় কি রে, এই শালার পো শালা।
ও চাচা।